তুই কে?
হ্যাঁ তুই কে?
এই তুই কে? এই তুই কে?
কি আছে কি আছে?
কে তুই?
রে বুড়া কোনটা গেল? এ বুড়া, বাইক বার কর, যাওয়া লাগবে।
ওঠেন।
দাদা, আরে দাদা, আমি কোন জায়গায় যাবো শুনবো না তুই?
কোথায় যাব? কোথায় যাব?
সো আম বাগান যাইছ, যায়া হচ্ছে কাকু আজকে কিছু কোয়া লাগবে না করলে পিসা দমছ তো।
চলেন। বেশি শিয়ানা হয়েছে ভাই।
দাদা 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 দাদা, এ বুড়া বাইক স্ট্যান্ড কর, এদিক করে কর, এদিকে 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 এভাবে কর, কাগজ আবার দেবো না। হ্যাঁ কর।
এ সাইকেল ছাড়া যাম ওইদিকে, সাইকেল ছাড়া, সাইকেল ছাড়া।
এটা কে?
এ কে তুই?
কে তুই মানে?
কি আছে তোর?
আমাকে
সাইকেল
এ তোর কি
চিনিস?
ছাড়া রাস্তা না।
আছে?
আমাকে চিনিস আমি কে? পিসা পিসা খবর লিয়া দেখিস, গোটা বাংলাদেশ আমাকে চিনে।
কিসে আবার? এ এ কি আছে? তুই কে? সাইকেল ছাড়া যাম ওইদিকে।
এ তোর কি আছে? কি আছে?
আরে
বস এখন দিলে পিসা দিবে একবারে। কি আছে তোর?
তাই নাকি?
কি আছে? কি আছে?
এ তোর কোন বাপ আছে যা ডাকালে, আমি এটা এইভাবেই আছি, যা এখান দিয়ে আছি, যা, রাস্তা আমার বাপের। তোর কোন বাপ আছে ডাকালে আসবো, যা।
আমার আমাক আমাক তুই ইয়া ধাক্কা মারিস। এই তুই কে?
এ তুই কে? হ্যাঁ তুই কে?
তুই কে? এই তুই কে? এই তুই কে?
কি আছে? কি আছে?
কে তুই?
কে আজকে দিছি, আজকে পিসা দিছি, পিসা পিসা, যা কে আছে ডাকালে যা।
থাকি যেটি থাকি।
ঠিক আছে যা, দাঁড়া আছি, যা যা।
তোরা আমাক মারছো? তোরা থাকিস। লিডার লিডার গুন্ডা লিডার, ও লিডার মারি দে।
হ্যাঁ কি করছে?
হ্যাঁ, এত বড় শ্বাস তুই কে মারছে?
পিসা পিসা খান না, পিসা মারছে, পিসা।
কে মারছে? পিসা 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 দমো, পিসা দমো।
হ্যাঁ মারছে লিডার, চলো চলো।
আমার তাই
না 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 লিডার না, ওরা চলে গেছে, ওরা মারা মারা চলে গেছে। এটি আমরা থাকি, ওর বাপ এদিক দিয়ে, ওর বাপ ছাড়া কেউ না কেউ তো এদিক দিয়ে আসবেই।
দে আসবা দে, আসলে পিসা দমো, পিসা আছে, পিসা দমো, আসবা দে, আসুক, আমি এডে আসি।
হ্যাঁ আসুক, আচ্ছা আসুক। ওটা বসো, ওটা বসো। হ্যাঁ বসো, আমাক মারিস।
এ আসবা দে, তোরা থাক, দেখি কে আসে।
হ্যাঁ
A few moments later.
Leader leader, ওই যে পিসার বাবা এসেছে লিডার, এ কি ধরা লাগবে লিডার?
দে আসবা
লিডার ওই
দে আসবা
দে, আসবা দে,
যে লিডার। হ্যাঁ আমাক মারিছে লিডার, আমাক মারিছে, ওই আমাক মারিছে লিডার, ওর বেটা আমাক মারছে।
বাপ খালি আসুক, বিচার করতে বাপে আজকে পিছা দেবো।
দে আসবা দে, আসবা দে, আসবা দে, আসুক।
আমি যে কি করবো লিডার? লিডার লিডার ওই ধর বাপ, হয় ধর লিডার,
ধর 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 তোরা ধর।
এই দাঁড়া।
দাঁড়া দাঁড়া।
এই বাবা বাপ লয়, কি আছে?
বাবা
তুই পিসার বাপ লয়। কি আছে বাবা?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তোর বেটাই
তোর বেটা আমাক মারিছে।
হ্যাঁ
ভাইক মারিছে।
এ থাম তোরা থাম, এ থাম।
হ্যাঁ লিডার,
এই বেটা আমার ছোট ভাই কেমনে মারে? এই
আমি তো জানি না বাবা, আমি তো জানি না বাবা,
আমাক মারছে লিডার,
হ্যাঁ
আমি জানি
আমাক মারছে,
সাহস কে দিছে?
না বাবা, আমি বাজার গেছিলাম বাবা।
আমাকে এমন মার দিয়েছে লিডার, আমার এলে ফাটাই গেছে লিডার।
তোর খবর আছে। এক ধর, এ ধর, এক ধর।
চলো লিডার চলো।
তুই কে কে আছে ফোন দে।
তা আমাক মারিছে, দে ফোন দে, তোর কোন পিসা দেখি, ফোন দে,
তুই বেটা তুই কোন নেতা দেখাতে আছে ফোন দে। দেখালে তুই কোন পিসে দেখবো আজকে, ফোন দে,
দাঁড়া
দে ফোন দে,
ফোন দে।
ফোন দিচ্ছি, দাঁড়া ফোন করি রে, দাঁড়া
আরে ফোন দাও দিক দিক লিডার,
তোকে এত বড় সাহস? হ্যাঁ দে ফোন লাগা, দেখেছি তোকে।
দাঁড়া, বড় বেটাকে তো ফোন দেওয়া যাবে না করি, ছোট বেটারও তো মাথা গরম, বড় বেটাকে দিই ফোন। হ্যাঁ হ্যালো বাবা, কোনটি তুই বাবা?
ফোন দাও।
আমার তেরা মারিতে বাবা, আমি কিছুই জানি না। ওই তো তোর ছোট ভাই বলে পিসার কেক মারিছে বাটা, তাড়াতাড়ি আয় বা, আমাকে দিতে বান্ধা তুই এটা আমাকে মারিচ্ছে ওরা, তুই তাড়াতাড়ি আয় বাবা, তাড়াতাড়ি আয় বাবা, এরা আমাকে ধরেছে বাবা।
এ দেখি অত কথা কিসের দে। এ তুই কোনটি আছিস চলাই, তোর এত বড় সাহস, তোর আমার ছোট ভাই মারিস।
দিঘির পারসালাই
দিঘি পাড়ে চলাই, আমবাগান দিঘির পাড়ে তাই দেখেছি। তুই তুই কত বড় নেতা হয়ে গেছিস আজকে সেটাই দেখবো।
আমাক মেরেছে।
তুই এদিকে তাড়াতাড়ি চলাই।
কি হয়েছে? এই আমি এখন আসছি, আমার বাপের যদি কিছু হয়েছে এখনই আমি আসছি। আমার বাপের যদি কিছু হয়েছে রে খবর খারাপ করে দেবো তুই। এই বুড়ে পিসা করি রে, এ তাড়াতাড়ি পিসা খবর দে, আম গাছ তলি আসবা গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কিছু যাও তো দেখ মা, তাড়াতাড়ি। এত বড় কল যে আমার বাপে কাটকাছে, আজকে খবর খারাপ করে দেবো, আমি কিছু কই না দেখ। হ্যাঁ শুনো ভাই, এই কি আছে রে? আমার বাপে কে আটকাছে?
বাবা দেখ আমাকে আটকে তুইছে দেখ,
এ তুই কে মারছে?
না না, এ ছোটটা মারছে,
তুই আটকাছু?
এ তুই ছোট লোক ডাকালে আই,
আমার ভাই,
আমাক মারিছে, আমাক মারিছে,
আমার ছোট লোক মারছে ডাকালে আই,
আমার ভাই আলে কিন্তু তোকে পিসা দিবে, ছোটটার কিন্তু হেভি মাথা গরম,
আমাক মারিছে,
তুই ডাকালে আয়, দিকে যায়।
ছোটটার কিন্তু হেভি মাথা গরম। আব্বা একে বুঝাননি,
বুঝাচ্ছি বাবা, শুনিচ্ছে না
আমাক
এটা তো কথা তো
বাবা।
মারিছে।
লে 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 কোন পিসা দেখবো
শুনি আছে।
দেখালে দেখালে আয়।
আজকে, লে ডাকালে ফোন লাগা,
ফোন লাগা দা।
এক মিনিট, এক মিনিট দাঁড়া,
লে তাড়াতাড়ি লে, সময় নাই, তাড়াতাড়ি লে।
ভাই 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 ভাই, তোমার বড় ভাই কে জানি গেল ভাই। ভাই ভাই, আপনার বাবা কে যেন আটকাইছে, বড় ভাই গেল ভাই।
কি হয়েছে?
আপনার বাবা কে যেন আটকাইছে, বড় ভাই গেল।
কোন শালা রে?
আসেন আসেন,
হ্যাঁ ভাই ঘুরা ঘুরা ঘুরা, তাড়াতাড়ি ঘুরা, চল তাড়াতাড়ি চল, দেখা না কে। এ বুড়া তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, দেখা নেবো কে আমার বাপ ভাই।
যাচ্ছি ভাই, যাচ্ছি ভাই। কে আজকে দেখিচ্ছি আজকে।
পিসা আলছে দাঁড়া, কিনকা করে পিসা দেয় দেয় বাবুনি, দাঁড়া, তো ওস্তাদ চিনিস না তো, দাঁড়া পিসা আলছে।
আসপা দে, আসপা দে, আসপা দে।
এ পিসা করে, এই পিসা এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়।
বেটা, আরে আরে মারছে,
এই তোমার
লিডার এই মারছে, লিডার এই মারছে আমাক,
কে মারছে?
তুমি আটকাও, তুমি আটকাও।
লিডার এই মারছে আমাক।
এ থাম, এ থাম, পিসা মাথা গরম করিস না, থাম।
এ ভাই এটা হয়নি।
এ থাম পিসা, মাথা গরম করিস না, থাম।
এ কে আছে?
পিসা এ দাঁড়া পিসা।
এ আমার বাবা কে আটকাছে?
আরে ই আটকাছে, ই ই ই
হ্যাঁ তুই আমার বাবা
এ
আটকাছে,
বড় ভাই আছে এখানে, এখানে আমাদের
হ্যাঁ
কি রে,
বড় ভাই আছে, বড়
এই
কি রে,
ভাই আছে।
এই তুই চিনিস না, চিনিস না, চিনিস না, হ্যাঁ ও ওটা আমার লিডার হয়, ওটা আমার
না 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 না
এ পিসা এ পিসা, এখন কিন্তু পিটন খাবো আমার হাতে।
লিডার।
পিসা
লিডারে ভুল করছি লিডার, আমি দেখতেছি ব্যাপারটা।
ওই কে ওই কে কার ছেলে?
লিডার লিডার আমি বুঝতে পারি না আপনার লিডার দ্বারা।
হ্যাঁ কে ওই? হ্যাঁ
এই তো সিরিয়াস, ওটা আমার লিডার। এই
এই বড় ব্যাগ খেলালে সমস্যা আছে।
শুনুন চাচা, আমাকে ভুল হয়ে গেছে, মাফ করে দেন চাচা।
চাচা ভুলে গেছে চাচা, মাফ করে দাও চাচা, চাচা মাফ
আমি বুঝতে পারিনি চাচা, আপনি আমার লিডার বাবাই।
ঠিক আছে বাবা, ঠিক আছে লাও,
এ শোনে দাঁড়া, তুই ছোট রাখছিস না?
না বড় ভাই চিনি না, আমি চিনি না বড় ভাই, আমাকে ভুল হয়ে গেছে।
হুম, ওকে এখনই লিয়ে আয়। তুই আমার বাপে আটকাছে, ওকে এখনই লিয়ে আয়।
না বড় ভাই, ও মারিছি বড় ভাই, বড় ভাই মারিছি বড় ভাই।
এ পিসা, ওকে লিয়ে আসবে কো।
উস্তাদ বস, আমাকে মাফ করে দেন।
বড় ভাই ঠান্ডা মাথা ঠান্ডা করেন।
মাফ করে দাও উস্তাদ, উস্তাদ মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই আমার বাপ ভাইয়ের সাথে তোরা মাপসা।
মাফ করে দেন।
লিডার
হ্যাঁ
তোরা আমার চাচার পায়ে ধরে মাপ চা, তারপরে
হ্যাঁ মাফ চাইছি,
মাফ করার পরে
তোদের ইয়া ভুল করবো।
মাফ করে দাও চাচা,
মাফ করে দেন, আমাকে
মাফ করেছি
চাচা মাফ
ভুল হয়ে গেছে।
ওকে লিয়ে আয়, ওকে লিয়ে আস, আমার বাপের পা ধরা মাপসা আলে।
বাবা, থাক বাবা, এগুলো ভুল আর করো না।
ওকে লিয়ে আয়।
আর ও ক্লিয়ার মাথা
এ
দেখে লাই যা।
বন্ধ গরম করে
আমাকে মাফ করে দেন চাচা, আমাকে মাফ করে দেন।
হ্যাঁ মাফ করে দিলাম, এরকম ভুল আর করো না, ঠিক আছে? ভালো হয়ে যাও, ভালো হও।
আচ্ছা চাচা, আচ্ছা চাচা, চলে গেল চাচা, চলে গেল, থাকে না।
ভালো হ
দে তো হাত ধরে। না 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 ভাই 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 আমি মারছি, আপনি মারছেন, যেটুকু মারছেন মারছেন, ঠিক আছে। আর জানারো এ আসেন
ঠিক আছে আব্বা আসো।
হ্যাঁ চলো।
চাচা,
আব্বা চলো।
এই এই
যান চাচা।
এরপর থেকে কেউ যদি আটকায় না
এই
এ আর জানি এগুলা না করে যা।
ওর হাড় উড্ডি ভাঙা ফেলবো, হাড় উড্ডি ওর কেন এটাও থাকবো না।
না
চাচা চাচা ছাতা নিয়ে যাও চাচা।
ঠিক আছে ভাই, thank you. যান গুন্ডা বন্ধুরা।
এ বাইক ঘোরা আব্বা যাও।
এই বুয়া ভাই।